এগুলো সবগুলাতে পুটিং কাটা হয়ে গেছে এবং ঘষাই করা হয়ে গেছে। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর স্মুথ ফিনিশিং করা হয়েছে শিরিষ পেপার দিয়ে ঘষে। তো সাধারণত যারা অন্যান্য যারা আছে রং করার পূর্বে এইভাবে ঘষে না, আমরা এটাকে মেশিন দিয়ে এবং হাতে সম্পূর্ণ ঘষে এই পুটিংগুলো, এগুলো যদি দেখে একটা একটু ভিতরে দিয়ে দেখাই, দেখেন এগুলো সর্বত্র গুঁড়া গুঁড়া পুটিং করা আছে, প্রতিটা প্রতিটাতে পুটিং এরকম করা। এই ভিতরে সব জায়গাতে সব কিছু পুটিং করা হয়, এইগুলো পুটিং মারা হয় যাতে করে ই দেখা না যায়, ওয়েল্ডিংয়ের ইগুলো স্প্রুগুলো না দেখা যায়। এগুলো যদি সবগুলো দেখেন, সবগুলোতেই আমরা এগুলো পুটিং করে। এরকম না যে আপনাদেরকে ভিডিও করার জন্য একটা দেখাচ্ছি দুইটা দেখাচ্ছি, এরকম না। যেটা আমরা কাজ করি সেটা আমরা আপনাদেরকে দেখানোর।